জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। পাঁচ খাতের বাইরে বাংলাদেশের চাওয়া কি জানতে চেয়েছে যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব অবশেষে আসছে বৃষ্টি। এদিকে ছাত্রলীগ নেতাকে খুঁটির সঙ্গে বেঁধে রাখল ছাত্রদলের নেতাকর্মীরা। এরপর জানিয়ে দিব উপজেলা পরিষদ নির্বাচন, মন্ত্রী এমপিদের স্বজনেরা এবারও সরলেন না। এবং সর্বশেষ জানিয়ে দিব নিজেদের প্রতিষ্ঠানে কর্মকর্তাকে বিজয়ী করতে মাঠে নেমেছেন এমপির দুই ভাই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। পাঁচ খাতের বাইরে বাংলাদেশের চাওয়া কি জানতে চেয়েছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সঙ্গে চলমান দ্বিপক্ষীয় সম্পর্ক আরও বিস্তৃত করতে আগ্রহ প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। দ্বিপক্ষীয় সম্পর্কের প্রধান পাঁচ ক্ষেত্রে উন্নয়ন এবং সহযোগিতার পাশাপাশি এর বাইরে আরও কোনো বিষয়ে আগ্রহী কিনা মতামত জানতে চেয়েছে ওয়াশিংটন। তারই পরিপ্রেক্ষিতে মঙ্গলবার ৩০ এপ্রিল ঢাকায় অতিরিক্ত পররাষ্ট্র সচিব দ্বিপাক্ষিক পূর্ব ও পশ্চিম ডক্টর মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে Bangladesh যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে একটি আন্তঃমন্ত্রণালয় সভা হয়। সভায় যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক কিভাবে আরও বাড়ানো যায় তা নিয়ে আলোচনা হয়েছে। সভায় অংশ নেওয়া একাধিক কর্মকর্তা জানান, সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে পাঁচটি প্রধান ক্ষেত্রে উন্নয়ন এবং সহযোগিতা সম্প্রসারণে দুই দেশের চলমান অংশীদারিত্বের আরও ব্যাপ্ত করার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্রের আগ্রহের পাঁচটি ক্ষেত্র এবং এর বাইরে বাংলাদেশ সরকারের আগ্রহের ক্ষেত্রগুলো নিয়ে মতামত জানতে তারা অনুরোধ করেছে। ঢাকার এক দায়িত্বশীল কূটনীতিক বলেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রধানমন্ত্রীকে যে চিঠি লিখেছিলেন সেখানে বলা আছে দেশটির কোন কোন খাতে আমাদের সঙ্গে কাজ করতে আগ্রহী। যুক্তরাষ্ট্রের সঙ্গে আমরা যে বিষয়গুলো নিয়ে কাজ করতাম সেগুলো ব্যাপ্তি আরও কিভাবে বাড়ানো যায় তা আলোচনা হয়েছে। এটা আসলে নতুন কিছু না। আমাদের যুক্তরাষ্ট্রের সঙ্গে যেসব এনগেজমেন্ট আছে সেগুলো কোন পর্যায়ে রয়েছে বা নতুন করে কোনো বিষয়ে অগ্রাধিকার দেওয়ার প্রয়োজন আছে কিনা সেগুলো আমরা আলোচনা করি বা কোনো কনসার্ন থাকলে সেটা নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে জানানো। অবশেষে আসছে বৃষ্টি। সারা দেশে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। কয়েক দফায় হিট অ্যালার্টও জারি করেছে। এই তীব্র গরমে সারা দেশে হিটস্ট্রোকেও মৃত্যু হয়েছে অনেক। জনজীবনে বিরাজ করছে চরম অস্বস্তি। সব মিলে দেশের কোটি কোটি জোড়া চোখ দীর্ঘ প্রতীক্ষায় চেয়ে আছে আকাশপানে, কখন দেখতে পাবে মেঘ, ঝরবে অন্তিম বৃষ্টি। এবার সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। আবহাওয়া অফিস বলছে, আগামীকাল থেকে ঢাকাসহ দেশের ৫ বিভাগে বৃষ্টি শুরু হবে। তবে ৫ মে থেকেই মাত্রা বাড়বে, আর এর প্রভাবে তাপমাত্রাও নেমে আসবে সহনীয় মাত্রায়। বুধবার ১ মে সকালে আবহাওয়াবিদ ওমর ফারুক কালবেলাকে এসব তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, আগামীকাল বৃহস্পতিবার ঢাকাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে তা খুবই অল্প পরিমাণ। বৃষ্টির প্রবণতা বাড়বে আগামী ৫ মে থেকে।
সে সময় সারা দেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওমর ফারুক বলেন, বৃষ্টির ফলে বয়ে যাওয়া তাপপ্রবাহ থাকবে না, জনজীবনে স্বস্তি নেমে আসবে। তবে এই বৃষ্টি শেষে ফের তাপমাত্রা বৃদ্ধির শঙ্কা রয়েছে। টানা এপ্রিল জুড়ে সারা দেশে মৃদু থেকে অতি তীব্র তাপপ্রবাহ অব্যাহত ছিল। মঙ্গলবার ৩০ এপ্রিল মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা যশোরে ৪৩.৮ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এটি দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা। আবহাওয়া অফিস জানিয়েছে, এর আগে ১৯৭২ সালে রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ৪৫.১ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। এটি বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড তাপমাত্রা। একই দিন চুয়াডাঙ্গায় তাপমাত্রা রেকর্ড করা হয় ৪৩.৭ ডিগ্রি সেলসিয়াস, যা ছিল যশোরের আগে রেকর্ড হওয়া সর্বোচ্চ তাপমাত্রা। এর আগে দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ২০১৪ সালের ২১ মে চুয়াডাঙ্গায়। সে সময় জেলার তাপমাত্রা ওঠে ৪৩.২ ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার সেই তাপমাত্রা ছাড়ালো চুয়াডাঙ্গা ও যশোরে। ছাত্রলীগ নেতাকে খুঁটির সঙ্গে বেঁধে রাখল ছাত্রদলের নেতাকর্মীরা। কক্সবাজারের টেকনাফের নাসির উদ্দিন নামে এক সাবেক ছাত্রলীগ নেতাকে বৈদ্যুতিক খুঁটির সঙ্গে বেঁধে নির্যাতনের অভিযোগ উঠেছে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। সোমবার ২৯ এপ্রিল দুপুর ৩টার দিকে টেকনাফ ইনহিলা পশ্চিম শিকদারপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। ছাত্রলীগ নেতা নাসির উদ্দিন ইনহেলা ইউনিয়ন ছাত্রলীগের সাবেক প্রচার সম্পাদক। ইনহিলা ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের ফুলের ডেইল এলাকার বাসিন্দা তিনি। ছাত্রলীগ নেতা নাসির উদ্দিন বলেন, কিছুদিন আগে ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক নুরুল আজিম আওয়ামী লীগকে কটাক্ষ করে পোস্ট করেন। সেটি আমার চোখে পড়লে তা পোস্টের কমেন্টে প্রতিবাদ জানাই। এরপর সে আমাকে বিভিন্নভাবে হুমকি দিতে থাকে। আমি সেটি খুবই সাধারণভাবেই নিয়েছিলাম। তিনি বলেন, আমার ছোট বোনের বিয়ের দাওয়াতের কার্ড নিয়ে এক আত্মীয়ের বাসা থেকে ফিরছিলাম। ইনহিলা পশ্চিম শিকদার পাড়ায় পৌঁছানো মাত্র ছাত্রদলের ১০ থেকে ২০ জন আমার গতিরোধ করে মারধর করতে শুরু করে। আমাকে বাঁচানোর জন্য একজনও এগিয়ে আসেনি। ইনহিলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি রাশেদ মোহাম্মদ আলী বলেন, একজন ছাত্রলীগ নেতাকে একটি স্টেশনের সামনে বৈদ্যুতিক খুঁটির সঙ্গে বেঁধে নির্যাতন করার চেয়ে জঘন্য আর কিছুই হতে পারে না। ঘটনা শোনার পর আমরা ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করি। এ সময় অপরাধীরা পালিয়ে যায়। আমরা এ বিষয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করব। জানতে চাইলে ইনহিলা ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি হাফেজ নূর কামাল বলেন, উনি বর্তমান ছাত্রলীগের কোনো কমিটিতে নেই, আগের কমিটিতে প্রচার সম্পাদক ছিলেন। খুঁটিতে বেঁধে নির্যাতনের বিষয়ে কিছু জানি না। টেকনাফ মডেল থানার ওসি মোহাম্মদ ওসমান গনি কালবেলাকে বলেন, আমি শুনেছি ফেসবুকে পোস্ট করা নিয়ে তর্কের জেরে এই ঘটনা ঘটেছে। আমরা একটি অভিযোগ পেয়েছি। আমি নিজেই সরেজমিনে গিয়ে বিষয়টি তদন্ত করে দেখব।
উপজেলা পরিষদ নির্বাচন, মন্ত্রী এমপিদের স্বজনেরা এবারও সরলেন না। ক্ষমতাসীন আওয়ামী লীগের পক্ষ থেকে দফায় দফায় নির্দেশ, হুঁশিয়ারি, কোনো কিছুতেই উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হওয়া থেকে মন্ত্রী সংসদ সদস্যদের নিকটাত্মীয় ও স্বজনদের থামানো যাচ্ছে না। প্রথম পর্বের মতো দ্বিতীয় পর্বের নির্বাচনে মন্ত্রী ও সংসদ সদস্যদের অন্তত ১৪ জনের নিকটাত্মীয় ও স্বজনেরা প্রার্থিতা প্রত্যাহার করেননি। গতকাল মঙ্গলবার ছিল দ্বিতীয় পর্বে ভোটের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। ভোট হবে ২১ মে। এই পর্বে ১৫৯টি উপজেলায় চেয়ারম্যান পদে আওয়ামী প্রার্থী ৪৬৬ জন। এর মধ্যে সবচেয়ে বেশি প্রার্থী হয়েছে খুলনা বিভাগে, এই বিভাগে ৮৩ জন। এরপরে রংপুর বিভাগের প্রার্থী ৬৮ জন। এছাড়া রাজশাহী বিভাগে ৬৪ জন, চট্টগ্রাম বিভাগে ৬৪ জন, ঢাকা বিভাগে ৬২ জন, বরিশাল বিভাগে ৫১ জন, ময়মনসিংহ বিভাগে ৪০ জন ও সিলেট বিভাগে ৩৪ জন। দ্বিতীয় পর্বেও আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ। এর বাইরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে যাচ্ছেন ১৭ জন। এর মধ্যে চেয়ারম্যান পদে ৮ জন, ভাইস চেয়ারম্যান পদে ৪ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৫ জন। এদিকে মন্ত্রী সংসদ সদস্যদের স্বজনদের ভোট থেকে সরে দাঁড়ানোর জন্য আওয়ামী লীগের নেতৃত্ব বারবার নির্দেশ দেওয়ার পরও তা উপেক্ষিত হচ্ছে। এমন পরিস্থিতিতে গতকাল রাতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বৈঠক অনুষ্ঠিত হয়। গণভবনে এ বৈঠকে সভাপতিত্ব করেন আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিজেদের প্রতিষ্ঠানের কর্মকর্তাকে বিজয়ী করতে মাঠে নেমেছেন এমপির দুই ভাই। নিজ শিল্প প্রতিষ্ঠান মণ্ডল গ্রুপের ব্যবস্থাপক ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম সরকারকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করতে আপন দুই ভাইকে মাঠে নামানোর অভিযোগ উঠেছে সিরাজগঞ্জ ৫ আসনের সংসদ সদস্য এমপি আব্দুল মমিন মণ্ডলের বিরুদ্ধে। বেলকুচি উপজেলা পরিষদ নির্বাচনে ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম সরকারের দোয়াত কলম প্রতীকের প্রচারণায় সরাসরি মাঠে নেমেছেন এমপির দুই ভাই। মঙ্গলবার ৩০ এপ্রিল সকালে বেলকুচি পৌর এলাকার শেরনগর মডেল প্রাথমিক বিদ্যালয় মাঠে এ প্রার্থীর একমত বিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন মণ্ডল গ্রুপের পরিচালক ও আব্দুল মমিন মণ্ডলের ভাই আব্দুল আলিম মণ্ডল। অনুষ্ঠানে তার অপর ভাই জোবায়ের মণ্ডলও বক্তব্য দেন। শেরনগরে নির্বাচনী মত বিনিময় সভায় জোবায়ের মণ্ডল বলেন, এমপির সঙ্গে যদি উপজেলা চেয়ারম্যানের সমন্বয় না থাকে সেখানে উন্নয়ন সম্ভব না। বেলকুচির মানুষ ভুল করবেন না, দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে ইঞ্জিনিয়ার আমিনুল ইসলামকে বিজয় করবেন। এভাবেই তিনি ইঞ্জিনিয়ার আমিনুল ইসলামকে এমপির মনোনীত প্রার্থী বলে ইঙ্গিত দিয়ে প্রচার করছেন।